I am Rubel.
হ্যাঁ, I am Rubel sir, Barista Rubel.
Rubel. Yes sir. Yes sir.
Barista Rubel বলেন তিনি, I am a barista Rubel.
I am a barista Rubel.
মাশাল্লাহ, বারিস্তা রুবেল।
I am MD Rubel.
Facebook আইডির নাম কি?
MD Rubel sir.
MD Rubel. আপনি তো ভালো কাজ পারেন না, দেখি তিনি কতটুকু পারেন।
Sir দেখেন আগে একটু দেখেন আমি পারি কি না।
হ্যাঁ, দেখবো, দেখাই যাক। এই যে প্রথমেই তো এই করে ফেললেন। হাত দেন তলে, হাত দেন, নাহলে হিট বুঝবেন কিভাবে। অবশ্যই টেম্পারেচার মিটার ব্যবহার করবেন, আপনার এই ভুলের জন্য শাস্তি। বন্ধ বন্ধ বন্ধ, খালাস। সুন্দর, ভালো স্ট্রিমিং হয়েছে। রুবেল মিয়া,
ইজিলি রুবেল খুবই সুন্দর।
রুবেল পারবেন, আপনি পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, উঁচা করে মিক্সিং, উঁচা করে মিক্সিং, উঁচা, ঘুরান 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 ঘুরান, খালাস। হ্যাঁ হ্যাঁ, গুড, এই তো সেম ভাবে, গুড, ওয়াও, দারুণ দারুণ। এবার পরিমাণে বেশি, পরিমাণ বেশি, চিকন করেন, কাপ ফ্ল্যাট। ওয়াও, অস্থির রুবেল, এটা কি করছেন আপনি?
অস্থির হয়েছে স্যার।
কি করছেন এটা?
স্যার আমি বললাম তো আমি পারবো।
আপনি পারবেন?
Yes sir.
Mixing তো ভালো হয় না, মিক্সিং তো ভালো হয় না। আপনি মিক্সিং এ যে কালো, এই জায়গায় মিক্সিংটা ভালো করে করতে হবে।
ইনশাল্লাহ স্যার।
হ্যাঁ, আপনি কি উত্তেজিত?
ইনশাল্লাহ স্যার। একটু স্যার।
একটু না, একটু এই উত্তেজিতটাই আপনার খারাপ।
হ্যাঁ।
আপনি যে জিনিস পারেন এটা রিল্যাক্স, এটা তো আপনি পারেনই, এটা উত্তেজিত হওয়ার কি আছে? এর থেকে ভালো হতে হবে।
আমাদের
যখন আপনি এটা নিয়েই যদি হ্যাপি থাকেন তাহলে এর থেকে তো ভালো করতে পারবেন না। এদিকে তাকান, আপনি আমার দিক তাকান। আপনি এটা নিয়ে যদি হ্যাপি থাকেন তাহলে এর থেকে তো ভালো করতে পারবেন না, আপনাকে আরো ভালো করতে হবে। নিজের ভিতরে সেই জোশটা নিয়ে আসতে হবে। আপনি তিলিপে ভালো করছেন, রসিতা ভালো করতে হবে। রসিতা ভালো করলে কি সোয়ান ভালো করতে হবে, সোয়ান পারলে কি আর একটা ট্রাই করতে হবে। ইনভার্টেড সোয়ান আছে, ইনভার্টেড টিউলিপ আছে, এগুলো ট্রাই করতে হবে। অ্যাপেল আর্ট আছে, হর্স আছে, এগুলো ট্রাই করতে হবে। নিজেকে ডিমোটিভেট করা যাবে না। আপনার ভালো হচ্ছে, এর থেকে আরেক স্তরে যাওয়ার চেষ্টা করতে হবে। আপনি এটা নিয়ে যদি উত্তেজিত হয়ে যান, এটাতেই যদি সীমাবদ্ধ থাকেন তাহলে হবে? ভালো করতে হবে ইনশাআল্লাহ। তো এ পারলো, আপনারা কেন পারলেন না তাই বলেন?
আমরা চেষ্টা করবো স্যার,
হবে?
ইনশাল্লাহ স্যার।
ও রক্ত মাংসে গড়া মানুষ, আপনিও রক্ত মাংসে গড়া মানুষ।
আমাদের
ও যদি পারে আপনাকেও পারতে হবে। ক্লিয়ার? এখন আরবি কতটুকু শিখছেন সেটা আমি দেখি। সুইসমা কিনতে জোরে, কাম উমরে,
হাগ্গিস মুরুবেল হাসান। হাগ্গিস মুরুবেল হাসান। হাগ্গি ওমর রাজিস সানা।
এস সুগল মালুম,
আনা মালুম কুল্লু শাই শুগুল বারিস্তা।
এস এস গাও সুগল মালুম,
আনা মালুম শুগুল গাওয়া হারো বারিডিয়ান এক্সপ্রেস আমেরিকান আইস আমেরিকান বিস
গোল হায়াতিকা
হাগি আসসালামু আলাইকুম। হাগি ইসমু রুবুলাতান হাগি মুরাদিস ইনসান আনা ইজিবিন বাংলাদেশ আনা মালুম কুল্লু শাইশুল বারিস্তা।
মাশাআল্লাহ। ওয়েন বিলাদ ইনতুম?
হাগি বিলাদ বাংলাদেশ।
ওয়েন ইজি মিন ইনতা?
হাগি বিলাদ বাংলাদেশ।
ওয়েন ইজি মিন ইনতা?
হাগি মুরাদিস আনা মিন
আনা ইজি মিন বাংলাদেশ। মাশাআল্লাহ, that's it. এর বাইরে কি প্রশ্ন করতে পারে আপনাকে মালিকে? হয়তো এই প্রশ্নগুলো একটু ঘুরাই টুরাই করতে পারে ওদের আঞ্চলিক ভাষায়।
জি স্যার।
তো এগুলোই আঞ্চলিক ভাষায় এই ধরনের প্রশ্নগুলোই করবে, ভয়ের কিছু নাই তো। আপনি কফি তৈরি করতে পারেন, আপনার পারেন, কখনো উত্তেজিত হওয়া যাবে না, কুল থাকতে হবে, একদম কুল থাকতে হবে ইনশাআল্লাহ।
জি স্যার, ইনশাআল্লাহ। তারপর চেষ্টা করব ইনশাআল্লাহ স্যার।
ইনশাআল্লাহ। আল্লাহ মাক, আল্লাহ মাক, ইনশাআল্লাহ।
আল্লাহ পাক, আল্লাহ মাক, ইনশাআল্লাহ।
হাগ্গি সাওয়া, আল্লাহ মুজুদ, মনে থাকবে?
হাগি সাওয়া সাওয়া, আল্লাহ মুজুদ আইয়ো মুদির।
তাই খালাস, শুক্রান, ইয়াল্লাহ রো হাবিবি, মিয়া মিয়া।